Audio Jungle.
Ajker Rashifal পাঁচই মে দু হাজার চব্বিশ রবিবার, তিথি কৃষ্ণ দ্বাদশী, জন্মরাশি হল মীন। সূর্যোদয় সকাল পাঁচটা পাঁচ, সূর্যাস্ত বিকাল ছটা এক। মেষ রাশির রাশিফল, কাজের আজ ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রুর কাছ থেকে সাবধানে থাকুন। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি হবে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা নিতে পারেন। নিজের অভিজ্ঞতার প্রকাশ বেশি না দেখানোই ভালো হবে। পড়াশোনার ক্ষেত্রে দিনটি উপযুক্ত হবে। স্ত্রীর ব্যবহার খারাপ লাগতে পারে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে চাপ আসতে পারে। পরিবারে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে তেমন কষ্ট আজ হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। বৃষ রাশির রাশিফল, প্রেমের জন্য আজ মানসিক চাপ আসতে পারে। প্রতিবেশীর কথায় অশান্তি বাঁধতে পারে। আজ আপনার উপর চাপ বাড়বে। আজ কোনো আশা পূরণে বাধার মুখোমুখি হতে পারেন। শারীরিক সমস্যা নিয়ে কষ্ট বৃদ্ধি পাবে। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ পাবেন। কুচিন্তার কারণে মানসিক কষ্ট হবে। লটারি থেকে কিছু আয় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ আসবে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য ভালো কিছু সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পাবে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারে বাড়িতে কোনো অশান্তি বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। মিথুন রাশির রাশিফল, সকালের দিকে বন্ধুর দ্বারা বিব্রত হতে পারেন। শারীরিক ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। তর্কে জড়িয়ে পড়তে পারেন। স্ত্রীর জন্য কোনো বিবাদ বাঁধতে পারে। কোনো আত্মীয়র সাথে সম্পত্তি নিয়ে আলোচনা হবে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসবে। বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে চাপ বাড়বে। মানুষের সাথে দেখা হতে পারে। কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাবে। অতিরিক্ত কথা বলায় অশান্তি বাঁধতে পারে। মা বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত হবে। পরিবারে বাড়ির লোকজনের সাথে সময় কাটাবেন। পেশাগত ক্ষেত্রে আজ একটু কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়।
কর্কট রাশির রাশিফল, ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণা জন্মাতে পারে। কোনো ক্ষত আজ লাগতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য আজ অশান্তি বাড়বে। পড়াশোনায় শুভ পরিবর্তন দেখবেন। ব্যবসায় চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে উদ্বেগ বেশি থাকবে। বাড়তি ব্যবসার জন্য দিনটি উপযুক্ত হবে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে আনন্দে দিন কাটাবেন। পরিবারে কোনো বাধার মুখে পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে একটু সমস্যার মুখোমুখি হবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। সিংহ রাশির রাশিফল, প্রেমের ব্যাপারে আবেগ সংঘাত থেকে আজ সমস্যা আসতে পারে। সন্তানের জন্য আজ খরচ হবে। আজ কোনো বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদের সম্ভাবনা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়লেও সুনাম বাড়বে। খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। কর্মচারীর জন্য ব্যবসায় কোনো সুযোগ আসতে পারে। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি সৃষ্টি হবে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অশান্তি বাড়তে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে আজ কারো সাহায্য পাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। কন্যা রাশির রাশিফল, বাড়তি কোনো খরচ হতে পারে। ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। ভালো কোনো সুযোগ পেয়ে তা কাজে লাগাতে নাও পারেন। আর্থিক ব্যাপারে আজ সাহায্য পাবেন। পাওনা আদায়ে দেরি হতে পারে। আজ নিজের বুদ্ধি দিয়ে কোনো কাজ থেকে উদ্ধার পাবেন। প্রেমের জন্য আনন্দ হবে। চিকিৎসার জন্য খরচ বাড়বে। কর্মস্থানে কারোর মতামতে চলতে হতে পারে। আত্মীয়র কাছ থেকে ভালো সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য বিবাদ বাঁধবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। পরিবারে ভালো কোনো সুবিধা পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। তুলা রাশির রাশিফল, কোনো বিষয়ে সমালোচনা হতে পারে। সকালের দিকে খরচ একই হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন আসবে। প্রেমের ব্যাপারে চাপ থাকবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ হবে। কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক ব্যাপারে চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। মায়ের শরীর নিয়ে চিন্তা থাকবে।
তুলা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো বিষয়ে সাহায্য নিতে হতে পারে। পরিবারের সমস্যা মেটাতে পারেন। পেশাগত ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। বৃশ্চিক রাশির রাশিফল, রক্তাল্পতা বাড়তে পারে। মহিলার জন্য কোনো বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতি যোগ রয়েছে। ব্যয় আজ বাড়তে পারে। কোনো কাজ বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে। বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। কোনো আশা পূরণের জন্য আনন্দ হবে। পিতার চিকিৎসার জন্য খরচ বাড়বে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে সাহায্য নিতে হবে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। ধনুরাশির রাশিফল, বিলাসিতার কারণে খরচ বাড়বে। বাড়িতে বিবাদের জন্য মানসিক কষ্ট হবে। ব্যবসার ব্যাপারে শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্ত যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে থাকায় আনন্দ হবে। দাম্পত্য জীবন সুখকর হবে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে কারোর সাথে তর্ক বাঁধতে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আদায়ের জন্য একটু বাধার মুখে পড়তে পারেন। পরিবারের সকলের ব্যাপারে সাবধানে থাকুন। পেশাগত ক্ষেত্রে কোনো ক্ষতির মুখোমুখি হতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। মকর রাশির রাশিফল, অতিরিক্ত কাজের চাপ ক্লান্তিবোধ আনতে পারে। সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন কোনো কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। চাকরিতে শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ হবে। ভ্রমণে বাধার মুখে পড়তে পারেন। আর্থিক ক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। ব্যবসার জন্য খরচ বৃদ্ধি পাবে। প্রেমে নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে কোনো আইনি ব্যবস্থা নিতে হতে পারে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ মাথায় চাপ থাকবে। পরিবারে শান্তি বজায় থাকবে না। একটু সাবধানে থাকতে হবে। পেশাগত ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো চার।
কুম্ভ রাশি রাশিফল, ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়িয়ে পড়তে পারেন। মা বাবার সঙ্গে অশান্তি বাঁধতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ হবে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকার করতে গেলে খরচ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। কাজের ভুল হওয়ার জন্য অনুশোচনা হবে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষতির যোগ রয়েছে। পরিবারের সকলে মিলে আনন্দে সময় কাটাবেন। পেশাগত ক্ষেত্রে আজ একটু চাপ থাকতে পারে। এই রাশির ব্যক্তিদের আজকে শুভ রং হলো নীল, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। মীন রাশির রাশিফল, কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় মহাজনের সাথে তর্ক হতে পারে। বাড়িতে অনেক বন্ধুর আগমন হবে। শরীর নিয়ে কষ্ট বৃদ্ধি পাবে। বুদ্ধির জোরে শত্রুর জয়লাভ করতে পারবেন। সম্মান নিয়ে টানাটানি হতে পারে। প্রেমের সম্পর্কে উন্নতি হবে। দুপুরের পরে কোনো ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে আনন্দে সময় কাটাবেন। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক সাহায্য নিতে হতে পারে। পরিবারে খুব ভেবে চিন্তে কথা বলতে হবে। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। ভালো থাকুন, সুস্থ থাকুন।